ভাদ্র মাসে তাল খাবো না তাই কখনো হয়? তাই নিয়ে চলে এসেছি তালের রেসিপি, তালের পাকান পিঠে। কেমন হয়েছে দেখে বলো তো বন্ধুরা, কেমন পাকান পিঠেগুলো ফুলকো ফুলকো হয়েছে। না কোনো সোডা, না কোনো কর্নফ্লাওয়ার, সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তালের পাকান পিঠে বানিয়ে ফেললাম। তাই তোমাদের মাঝে শেয়ার করে ফেললাম। আসসালামু আলাইকুম, Qaiyum lifestyle এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার কন্টিনিউ বন্ধু তাদেরকেও জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। চলে এসেছি তালের পাকান পিঠে করার জন্যে। আমি একটা পাত্রের মধ্যে পানি নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো কালো জিরা, দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। চিনিটা নিজেদের পছন্দ অনুযায়ী কেউ বেশি খায় কি কম খায়, আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি। ওটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি যে কোনো জিনিসে নুন দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমি এখানে তাল দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ না ঠান্ডা হয় একটু নাড়াচাড়া করতে হবে, কারণ গরম ফুটন্ত অবস্থায় দিলে হচ্ছে কিনা সব সিদ্ধ হয়ে যাবে, অতটা বেটারটা ভালো হবে না। এখন দিয়ে দিলাম সুজি। তারপরে আমি এখানে দিয়ে দেব দুই কাপের মতো আটা। বেটারটা যতটা সুন্দরভাবে ফাটা হবে পিঠাটাও অত সুন্দরই হবে। দিয়ে দিলাম ময়দা পরিমাণ মতন। এবারে আমি সব কটা উপকরণ সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে। যত সুন্দর ফাটানো হবে আমার পিঠাটা তত সুন্দরই হবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ফাটানোটা প্রায় হয়ে গিয়েছে। ব্যাটারটা দেখতে পাচ্ছ, না ঘন না পাতলা, একদম মিডিলে। তো আমি এখানে তেলের মধ্যে একটা পিঠে দিয়ে দিলাম দেখানোর জন্য। দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে ফুলকো লুচির মতন ফুলে উঠছে। এখানে আমি না কোনো দিয়েছি সোডা, না দিয়েছি কর্নফ্লাওয়ার, মাত্র তিনটে উপকরণ দিয়েই আমি একেবারে ফুলকো লুচির মতন তালের পাকান পিঠেটা তৈরি করেই ফেললাম। আর এত মজা হয়েছিল আর এত সফট হয়েছিল কি বলবো। আমার হাতের পিঠা আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। দেখতেই পাচ্ছ কত সুন্দর পিঠা হয়েছে অল্প সময়ের মধ্যে দিয়ে। এখানে আমার একটা পিঠা হয়ে গিয়েছে।
আমি দেখানোর জন্য আরও একটা পিঠে তৈরি করছি। আমি প্রত্যেকটা আমার পিঠা হয়েছে ফুলকো লুচির মতো। এটা লুচি হচ্ছে না পাকান পিঠে হচ্ছে কেউ দেখে বুঝতেই পারবে না। অসম্ভব সুন্দর হয়েছে, একদম পুরো বেলুনের মতো ফুলে গিয়েছে। আমি যেভাবে দেখালাম স্টেপ বাই স্টেপ, কেউ যদি স্কিপ করে না দেখে থাকে, এইভাবে ফলো করে যদি কেউ এইভাবে তালের পাকান পিঠে করে, ঠিক এত অসম্ভব সুন্দর একটা পিঠে তৈরি হয়ে যাবে। আরও একটা ব্যাটার দিয়ে দেখালাম, দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলে উঠছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি এখানে তিনটা পিঠে করে দেখালাম। তা আমার এই পিঠার রেসিপিটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মন্তব্য রাখবে। এখানে আমার পিঠে করা প্রায় শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, দেখার আগেতেই একটা লাইক ডান করে দেবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওয় দেখা হবে।